আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন।
এবার জনসম্মুখে এসে গণমাধ্যমের কাছে সব গোপন রহস্য ফাঁস করলেন শরীফ ওসমান হাদির স্ত্রী।
হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়।
তিনি কান্না ভেজা কণ্ঠে কি বললেন এবং হাদি সম্পর্কে কি কি তথ্য দিলেন সবকিছুই আজকের এই ভিডিওতে ব্যাখ্যা করা হবে। পাশাপাশি থাকছে ওসমান হাদি জীবনী নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং তার নির্মম হত্যাকাণ্ডের বিচার নিয়ে গুরুত্বপূর্ণ ও সর্বশেষ আপডেট। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। শরীফ ওসমান হাদির বিয়ে হয়েছিল খুব বেশি দিন আগে নয়। অল্প দিনের এই সংসার জীবনেই তিনি হারিয়ে ফেলেছেন তার পুরো পৃথিবী, নিজের স্বামীকে। বিয়ের পর একজন নারীর কাছে তার স্বামী হয়ে ওঠে তার পৃথিবী, তার নিরাপত্তা, তার ভরসা। সেই পৃথিবী হঠাৎ করে ছিনিয়ে নেওয়া হলে একজন স্ত্রীর অবস্থা কি হতে পারে তা আমরা সবাই কিছুটা হলেও অনুভব করতে পারি। বিয়ের পর থেকে ওসমান হাদি কাজের প্রয়োজনে বেশিরভাগ সময় ঢাকায় অবস্থান করতেন, আর তার স্ত্রী থাকতেন গ্রামের বাড়িতে। এমনও সময় গেছে যখন মাসে মাত্র এক বা দুইবার তাদের দেখা হয়েছে। স্বামীকে কাছে না পাওয়া সত্ত্বেও তিনি কখনো অভিমান করেননি, বরং সব সময় হাদিকে সাহস ও সমর্থন দিয়ে গেছেন। তিনি বলতেন, তুমি দেশের কল্যাণে কাজ করছো, এজন্য আমি গর্বিত। এমন স্বামী সবার ভাগ্যে জোটে না। স্ত্রীর এই নিঃশর্ত সমর্থনই হাদিকে এতদূর এগিয়ে যেতে শক্তি জুগিয়েছিল। আজ তিনি চলে যাওয়ায় স্ত্রী নিজেকে সামলে নিলেও সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন তাদের সন্তানের কথা ভেবে। হাদির একটি পুত্র সন্তান রয়েছে যার বয়স মাত্র 10 মাস। এক সাক্ষাৎকারে ওসমান হাদি নিজেই বলেছিলেন, আমার সন্তানের বয়স 10 মাস, কিন্তু এই 10 মাসে আমি তাকে ঠিকভাবে 10 মিনিটও আদর করতে পারিনি। ভাগ্যের কি নির্মম পরিহাস, এই ছোট্ট শিশুটি আজ বাবা হারা। সে এখনো বুঝতে না পারলেও বড় হয়ে ঠিকই উপলব্ধি করবে এই গভীর শূন্যতা। ওসমান হাদির মৃত্যুতে বাংলাদেশ যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবার। যে মানুষটি বটগাছের মতো পরিবারকে আগলে রেখেছিলেন, আজ তিনি কফিনবন্দি। এক টকশোতে হাদি বলেছিলেন, মৃত্যুর ফয়সালা জমিনে নয়, আসমানে হয়। আমি মারা গেলেও আমার সন্তান লড়বে। তার বিশ্বাস ছিল একদিন তার সন্তান বুঝবে তার শরীরে একজন শহীদের রক্ত প্রবাহিত হচ্ছে। হাদি যে স্বপ্ন দেখেছিলেন, যে গল্প তিনি লিখতে চেয়েছিলেন, তা হয়তো তিনি নিজে বাস্তবায়ন করে যেতে পারেননি, কিন্তু ইনশাল্লাহ একদিন তার সন্তানই সেই স্বপ্ন বাস্তবে রূপ দেবে, কারণ বাবার রক্ত কখনো সন্তান বৃথা যেতে দিবে না। এদিকে হাদির প্রাণপ্রিয় স্ত্রীর প্রসঙ্গে একটি বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। হাদির গুলিবিদ্ধ হওয়ার পর হাসপাতাল থেকে শুরু করে সিঙ্গাপুর পর্যন্ত কোথাও তাকে প্রকাশ্যে দেখা যায়নি, এমনকি কোনো গণমাধ্যমেও তার উপস্থিতি লক্ষ্য করা যায়নি। অনেকের প্রশ্ন, তিনি কেন জনসম্মুখে আসছেন না? কেন তিনি এই কঠিন সময়ে প্রকাশ্যে স্বামীর পাশে থাকছেন না? এর পেছনে রয়েছে তার দৃঢ় ধর্মীয় অবস্থান। হাদির স্ত্রী অত্যন্ত পর্দাশীল একজন নারী। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, কোনো অবস্থাতেই তিনি নিজের পর্দা নষ্ট করতে চান না। তিনি জানেন এই দুনিয়া ক্ষণস্থায়ী, পর্দা রক্ষা করে ধৈর্যের সঙ্গে এই সময় পার করলে পরকালে জান্নাতে আবার স্বামীর সঙ্গে মিলিত হবেন। একাধিক গণমাধ্যম তার বক্তব্য নিতে গেলে তিনি বিনয়ের সঙ্গে জানিয়ে দেন, এই মুহূর্তে তিনি কোনো বক্তব্য দিতে চান না। তার মতে যদি তিনি প্রকাশ্যে বের হতেন তবে পর্দার খেলাফ হতো, তাই তিনি ঘরে থেকেই আল্লাহর দরবারে দোয়া ও ইবাদতে সময় কাটাচ্ছেন। একই কারণে হাদির মাকেও ক্যামেরার সামনে দেখা যায়নি। এলাকায় খোঁজ নিয়ে জানা যায় হাদির পরিবার একটি সুপরিচিত আলিম পরিবার। পুরো পরিবারই অত্যন্ত ধার্মিক ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। হাদির বাবা ছিলেন অবসরপ্রাপ্ত মাদ্রাসা শিক্ষক, তার নাম মাওলানা আব্দুল হাদি। তার বড় ভাই মাওলানা আবু বক্কর সিদ্দিক বরিশালের গৌরনদী শরীফুদ্দিন আহমেদ সিন্টু জামে মসজিদের ইমাম ও খতিব। মেজ ভাই ওমর ফারুক ঢাকায় ব্যবসা করেন এবং তিনিও অত্যন্ত ধার্মিক। এছাড়াও হাদির বোনদের স্বামীরাও বিভিন্ন মাদ্রাসার শিক্ষক কিংবা ব্যবসায়ী। কুরআন ও সুন্নার আলোকে চলাই ছিল এই পরিবারের মূল আদর্শ। তারা সবসময় নিজের পরিবার, নিজের গ্রাম এবং পুরো দেশের কল্যাণ কামনা করতেন। ওসমান হাদির শিক্ষা জীবন শুরু হয় মাদ্রাসা থেকে। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষে তিনি ঝালকাঠির NH Kamil মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে কামিল পরীক্ষা সম্পন্ন করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। পরবর্তীতে তিনি ঢাকার রামপুরা এলাকায় বসবাস শুরু করেন। এর পাশাপাশি তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকতা করতেন। তার বাবার অঢেল সম্পদ ছিল না যে রাজনীতি করবেন পারিবারিক টাকায়। তিনি নিজের উপার্জিত অর্থেই চলতেন এবং দেশের উন্নয়নমূলক কাজে সেই অর্থ ব্যয় করতেন। ২০২৪ সালে বৈষম্য বিরোধী আন্দোলনে সাহসী ভূমিকার কারণে তিনি রাতারাতি সবার নজরে আসেন। এরপর তিনি প্রতিষ্ঠা করেন ইনকিলাব মঞ্চ নামের একটি সংগঠন। বিভিন্ন বক্তব্য, টেলিভিশন ইন্টারভিউতে তার জ্বালাময়ী আপোষহীন বক্তব্য তাকে পরিণত করে একজন সাহসী সৈনিকে। যে কথা বাংলাদেশে অনেকেই বলতে সাহস পায়নি, হাদি নির্ভয়ে তা বলেছে। তিনি কোনো দলের পক্ষে থাকতে চাননি, কোনো রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত হননি। তার একটাই লক্ষ্য ছিল, যেভাবে বাংলাদেশ আলোর মুখ দেখবে, মানুষ শান্তিতে থাকবে, সে লক্ষ্যেই কাজ করা। এই জন্যই দেশের মানুষ তাকে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়াতে উদ্বুদ্ধ করে, আর এটিই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। বাংলাদেশে যারা নিঃস্বার্থভাবে ভালো কিছু করতে চান তাদের টিকে থাকা কতটা কঠিন, ওসমান হাদি তার জ্বলন্ত উদাহরণ। হাদির বোন জামাই মনির হোসেন বলেন, হাদি এমন একজন মানুষ ছিলেন যার পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই দেশপ্রেমে ভরপুর। তিনি আরও জানান, হাদি আগেই বলতেন ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, এমনকি তাকে হত্যা করা হতে পারে তা তিনি আগে থেকেই জানতেন। কিন্তু তিনি বিশ্বাস করতেন, আমি মারা গেলে আমার রক্ত থেকে লক্ষ কোটি হাদি জন্ম নেবে, তারাই আমার স্বপ্নগুলো বাস্তবায়ন করবে। এদিকে মারফিয়া নামে হাদির স্ত্রীর এক পরিচিত নারী গণমাধ্যমকে জানান, হাদির স্ত্রী বর্তমানে মানসিকভাবে অত্যন্ত দৃঢ়। তিনি নিজেকে বুঝিয়ে নিয়েছেন এই দুনিয়ায় আর দেখা না হলেও খুব শিগগিরই পরকালে জান্নাতে তাদের পুনর্মিলন হবে। তিনি বরং অন্যদের সান্ত্বনা দিচ্ছেন এবং বলছেন, আল্লাহ যা করেছেন ভালোই করেছেন, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়েছেন, এর জন্য আমি শুকরিয়া আদায় করি। এই পরিচিত নারী আরও জানান, হাদির স্ত্রী সবসময় প্রতিটি মুহূর্তে তাকে সাপোর্ট দিয়েছেন। তাদের দাম্পত্য জীবনে কখনো কোনো অশান্তি বা রাগ অভিমান ছিল না। হাদি সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, বাইরে থাকতেন, তবুও স্ত্রী কখনো অভিযোগ করেননি, বরং বলতেন, দেখো দেশের মানুষ তোমাকে কতটা ভালোবাসে, তুমি তাদের কল্যাণে কাজ করো, এতেই আমি খুশি। সত্যি এই সময়ে এমন একজন স্ত্রী পাওয়া সৌভাগ্যের ব্যাপার। পরিবারের সদস্যরা আরও জানিয়েছেন, হাদির শেষ ইচ্ছে ছিল যদি তিনি মারা যান তবে তার হত্যাকারীদের যেন সঠিক বিচার হয়, কারণ খুনিদের বিচার না হলে ভবিষ্যতে আর কেউ তার মতো স্বপ্ন দেখার সাহস পাবে না। তাই পরিবারের একটাই দাবি, যত দ্রুত সম্ভব খুনিদের দেশে এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। একই দাবি আজ পুরো দেশের মানুষেরও। তবে দুঃখজনকভাবে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী খুনিদের খুব কাছাকাছি পৌঁছাতে পারেনি। তথ্য প্রযুক্তির মাধ্যমে জানা গেছে, হাদির হত্যাকারী শুটার ফয়সাল ও আলমগীর বর্তমানে ভারতে অবস্থান করছে। আজ দুপুর ২টায় ওসমান হাদির জানাজায় নামাজ অনুষ্ঠিত হবে এবং তাকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে দাফন করা হবে। আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে শহীদি মর্যাদা দান করেন। এ ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও জাতীয় ঘটনা বিশ্লেষণ সহ সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছাতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছাতে চাই। হায়াত মউতের মালিক আল্লাহ, ন্যূনতম সিকিউরিটি নিয়ে চলাও হলো সুন্নাহ। কিন্তু আমাদের লড়াইটা হলো, আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন, আমার পরিবার সবাই। তো আমি আমার মাকে বলেছি যে দেখো, মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।